হযরত উসমান ইবনে আফফান রাজিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামিক ইতিহাসের অন্যতম মহান সাহাবি এবং তৃতীয় খলিফা। তিনি ছিলেন অত্যন্ত ধনী, তবে তার ধনসম্পদ কখনোই অহংকারের কারণ হয়নি, বরং তিনি তা আল্লাহর রাস্তায় ব্যয় করতেন। হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু এর দানে ইসলামী ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। একদিন মদিনার কিছু মানুষ একটি বড় খরা মোকাবেলা করছিল। এ সময় মক্কার এক ব্যবসায়ী একটি বিশাল অঙ্কের পানি নিয়ে মদিনায় আসে। তিনি পানির সাপ্লাই বিক্রির জন্য দাম চাইলেন, যা অনেক বেশি ছিল। মদিনার লোকেরা খুব চিন্তিত হয়ে পড়ল, কারণ ওই পানির অভাবে তারা অনেক সমস্যায় পড়তে যাচ্ছিল। এই অবস্থায় হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু মক্কার ব্যবসায়ীকে দেখে এগিয়ে আসলেন। তিনি সেই ব্যবসায়ীকে বললেন, আমি তোমার পুরো পানি কেনার জন্য প্রস্তুত, তবে তোমার উল্লিখিত দাম অনুযায়ী না। আমি তোমার পানির দাম একবারের জন্য নেব, কিন্তু এই পানি আল্লাহর রাস্তা থেকে বিনামূল্যে বিতরণ করতে হবে। ব্যবসায়ী কিছুটা অবাক হয়ে বললেন, তোমার প্রস্তাব একেবারে অদ্ভুত। আমি তো এর পরিবর্তে বেশি দাম আশা করছিলাম। হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু বললেন, আমি চাই না তোমার এই লাভ থেকে কোনো কিছু লাভ হোক, আমি শুধু আল্লাহর সন্তুষ্টি চাই। অবশেষে ব্যবসায়ী সম্মত হলেন এবং উসমান রাজিয়াল্লাহু আনহু পুরো পানি কিনে মদিনার দরিদ্রদের মধ্যে বিতরণ করলেন। এতে মদিনাবাসীরা অজস্র প্রশংসা করলেন এবং উসমান রাজিয়াল্লাহু আনহু এর উদারতার জন্য তাদের হৃদয়ে কৃতজ্ঞতা জন্ম নিল। এ ঘটনাটি আল্লাহর রাস্তা এবং তার সৃষ্টির জন্য উসমান রাজিয়াল্লাহু আনহু এর নিঃস্বার্থ দানের একটি সুস্পষ্ট উদাহরণ ছিল। হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু শুধু মদিনার জন্যই নয়, বরং পুরো মুসলিম উম্মাহর জন্য এক মডেল হয়ে উঠলেন। তার জীবন ছিল একটি উজ্জ্বল দৃষ্টান্ত, যা পরবর্তী প্রজন্মের মুসলিমদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে রইল। হযরত উসমান রাজিয়াল্লাহু আনহু এর দান আমাদের শেখায় যে জীবনে ধনসম্পদ অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়েও বড় গুরুত্বপূর্ণ হল তা আল্লাহর পথে ব্যয় করা। আমরা যদি আমাদের সম্পদের একাংশ গরিব দুঃখী মানুষের মধ্যে বিতরণ করি, তবে আল্লাহ আমাদের অন্তরে শান্তি এবং পরকালেও পুরস্কৃত করবেন। একজন মুসলিম হিসেবে আমাদের উচিত আমাদের সম্পদের একটি অংশ দান করা, বিশেষ করে তখন যখন কেউ প্রকৃত প্রয়োজনীয়তায় থাকে। আল্লাহর রাস্তায় দান করা আমাদের জীবনের একটি অমূল্য উপহার।